আসসালামু আলাইকুম। সাপ্তাহিক রবিবার জমজমাট বাঞ্ছারামপুরের হাট। প্রতি রবিবার এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা দেখছেন। আর এখন আপনারা দেখছেন এখানে শুটকির বাজার। এই সাইডটাতে শুটকি উঠে থাকে অনেক। আর এই যে দেখেন খুব সুন্দর সুন্দর শুটকি এখানে। আর সামনের দিকে গেলে ড্রাই ফ্রুট, শুকনো খাবার। আর এদিকে বিভিন্ন, এখানে আবার দেখা যাচ্ছে যে, আরে নাম দিয়ে ভুলে গেছি গা, হুক্কা। কাকা এটা কত কইছেন?
হ্যাঁ, 30টা বলছি, 30টা।
কত কইছেন? পুরানা হুদা 30টা?
হ্যাঁ, 130।
হিলা কত কইছে? 130।
হ্যাঁ, তুলো।
আপনি কত কইছেন?
আমি কইছি 130, এলে কইছে 150।
ও 150 কইছে, 130। আচ্ছা, এই যে 150 টাকা বিক্রি হচ্ছে এগুলো হুক্কা।
এই নাও, খালি চালাও।
আর সেটা আরো অনেক কিছু 40, একদম 150 টাকা। এখনো এগুলা আমাদের বাঞ্ছারামপুরে আসলে এই হুক্কাগুলো দেখা যায়, অন্য কোথাও আমি আর দেখি না এগুলাকে। অন্যান্য হাটে এগুলো আসলে দেখা যায় না, বাঞ্ছারামপুরে আসলেই এই হুক্কাগুলো এখন দেখা যায়। আর এদিকে আছে পানির বাজার দেখেন, আর ওইদিকেও ড্রাই ফ্রুট, শুকনো খাবার এবং কাঁচা বাজার সামনের দিকে। আর বিশাল এক বট গাছ, বেশ ভালোই ঠান্ডা দেয়। আর এই পাশটাতে, ওই পাশের গলিটাতে লোহা লক্কর, ঝঙ্কর, এই অনেক কিছু আর কি, নতুন পুরাতন অনেক কিছু এখানে লোহা লক্করের অনেক কিছু পাওয়া যায়। নাট বল্টু অনেক কিছু, মানে চল আছে খুব, আজকে বিখ্যাত চল দেখা যাচ্ছে। আর ওইদিকে সব কামারের পট্টি আপনাদেরকে দেখাই। আর এদিকে চলের জন্য যে কুড়া, এই কুড়া দেখেন। আর এখানে ছোট বড় অনেক বড় অনেক সাইজের চল আছে দেখা যায় এখানে। কৃষি খামারের অনেক কাজে এখানে অনেক কিছুই দেখা যায় এখানে। তো এই বাঞ্ছারামপুরের এই হাটের দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর কে কে এই বাঞ্ছারামপুর হাটে এসেছেন আপনারা জানাবেন। এই যে এদিকে উক্কার জন্য যে কয়লা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখাই। চাচি কত করে কেজি বিক্রি করেন? 100 টাকা কেজি। উক্কার জন্য এখানে 100 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।